নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার এই চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই যে নোটিফিকেশন আইকনটা আছে, মানে যে বেলটা আছে, সেটা অন করে দিন। আজকে যে কথাটা বলবো আপনারা তা আন্দাজ করছেন নিশ্চয়ই, পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির কথা, অবস্থার কথা, যেখানে আমাদেরই বাড়ির, আমাদের মতন এক পরিবারের একটি মেয়ে, একটি তরুণী চিকিৎসক গুরুতরভাবে নির্যাতিতা হয়েছে, সাংঘাতিকভাবে যাকে বলা যায়। তারপরে তাকে খুন করা হয়েছে এবং তার প্রতিবাদে সারা রাজ্য নয়, রাজ্য ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে, বিদেশে পর্যন্ত প্রতিবাদের ঢেউ উঠেছে এবং এখনো তা থামছে না, আর থামার কোনো লক্ষণ নেই। এই নিয়ে অনেকে বলছেন, অনেকে লিখছেন, অনেকে টেলিভিশনে দেখছেন, অনেকে পার্টিসিপেট করছেন। সে কথাটা মূল কথা নয়, মূল কথা হচ্ছে অন্য জায়গায়। মূল কথা হচ্ছে এই যে শাসক এবং শাসক দলকে ঘিরে যারা থাকে বা শাসক দলকে যারা প্রতি মুহূর্তে টিকিয়ে রাখার চেষ্টা করে, কোনো রকমের প্রতিবাদে অংশ না নিয়ে শাসক যা করছে সেটাকে সমর্থন করে, তাদের কথা বলছি। তাদের মধ্যে আজকে প্রধান চরিত্র হচ্ছেন বিনীত গোয়েল। কেন বিনীত গোয়েল? কারণ বিনীত গোয়েল এক না নন, তার মতন সারা দেশে কত যে আইএএস আইপিএস আছেন আপনারা জানি না, যারা শুধুমাত্র এই শাসককে তুষ্ট করার জন্য কত রকমের যে কাজ করে যান, কত রকমের যে মানুষকে হেয় করার জন্য, অপমান করার জন্য, অসম্মান করার জন্য, মানুষের বিরুদ্ধে কাজ করার জন্য, হ্যাঁ, নির্বিচারে নিজেদের ক্ষমতা প্রয়োগ করেন। এটা হচ্ছে খুব মারাত্মক। তো এই অধমের একটাই আবেদন, বিনীত আবেদন গোয়েল সাহেবের কাছে, এই রাজ্যের পুলিশ কমিশনার গোয়েল সাহেবের কাছে এই অধমের আবেদন হচ্ছে, আপনি চেয়ারটা ছেড়ে দিন। এই যে আপনি এত অসম্মান, এত অপবাদ, মানুষের এত ক্ষোভ উপেক্ষা করে চেয়ারটিতে গ্যাঁট হয়ে বসে থেকেছেন, বসে তো থাকছেন ঠিকই, কিন্তু তারপর আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের কাছে মুখ দেখাবেন কি করে? আপনি বলতে পারেন, একটা যুক্তি আছে আপনার, যে কেন এই দেশে রাজনীতিক, শাসক, রাজা, মন্ত্রী, এমনকি এই সাংবাদিক কুলেরও অনেকে কি এইভাবে ক্ষমতায় থাকার জন্য নিজেদের মান সম্মানের বিসর্জন দেননি? হ্যাঁ, দিয়েছেন।
তবে সেটা ঠিক যুক্তি নয় স্যার, সেটা হলো অপযুক্তি। তারা মন্দ বলেই কি আপনি মন্দ হবেন? এটা হলো একটা অপযুক্তি। মোদ্দা কথা, আপনি কুর্সি ছাড়ার সাহসটাই দেখাতে পারছেন না। কেন? কারণ মুখ্যমন্ত্রীর প্রসাদ ধন্য আপনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে একজন প্রবল আত্মগর্বী অহংকারী এক নেত্রী। তিনি ক্ষমতা ধরে রাখতে চাইবেন, সেটাই তো স্বাভাবিক, কারণ তিনি রাজনীতি করেন, ক্ষমতার জন্যই করেন। আর গণতন্ত্রের প্রতি তার শ্রদ্ধা থাকলে তিনি এভাবে নিজের চেয়ারে আসীন হয়ে থাকতেন না। আর তিনি এটাও জানেন, নিজের ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে হলে যা যা কৌশল নিতে হয় তিনি নেবেন। মানেটা বোঝেন তো স্যার, যে তিনি হচ্ছেন একদেশদর্শী, মানে হতে পারেন, কিন্তু আপনি কেন হবেন? একদেশদর্শী মানে কি? নিরপেক্ষতা সাড়ে সর্বনাশ করে নিজের পোঁধরা মানুষদের তোল্লা দেন তিনি। তার নিজের বৃত্তে তাদেরই স্থান হয় যারা তার তল্পিবাহক। কিন্তু আপনাদের মতো যারা দেশের সেরা ছাত্রছাত্রী, যারা বিদ্যায় বুদ্ধিতে চৌখস, তারাও যদি এটা করেন তাহলে সমাজটা কোথায় যাবে বলুন তো? সমাজটা তো জাহান্নামে যাবে স্যার। আপনি একটু এই জুনিয়র চিকিৎসকদের কাছে শিখুন না কাকে সাহস বলে। তারা কিরকম একটা শান্তিপূর্ণ অহিংস আন্দোলনের জন্ম দিচ্ছেন, ভাবতে পারছেন? এই আন্দোলনটা ভারতকে আগামী দিনে পথ দেখাবে। তারা সঙ্গে লাঠি নিয়ে যাননি, ইট নিয়ে যাননি, আগ্নেয়াস্ত্র নিয়ে যাননি, হাতে আছে ফুল আর গলায় আছে গান। শুনছেন তো, দেখছেন তো? এই আন্দোলন যেটা লালবাজারে গিয়ে জানাবে যে আপনি পদত্যাগ করুন, আপনারা তাকে ঢুকতে দিচ্ছিলেন না। অনেক পরে অনেক কাণ্ড, সারা রাত্রি তারা জেগে পথের মধ্যে বসে থেকেছেন, একটাও হামলা চালাননি, হাঙ্গামা করেননি। তারা জানেন শাসক হাঙ্গামা চায়, হামলা চায়, হুজ্জত চায়, তাহলে পুলিশ থাকে, গুলি থাকে, কাঁদানে গ্যাস থাকে, কত রকম জল কামান থাকে, সবকিছু থাকে, কিন্তু তারা করেননি। তারা একটিও ব্যারিকেড ভাঙেননি। তখন আপনার পুলিশ এসে বাধ্য হয়ে খুলে দিয়েছে সেই পথ। এই যে সাহসটা তারা দেখিয়েছেন, সেই সাহসটা আপনি দেখালেন না কেন? রাত্রির বেলা যখন তারা আন্দোলন চালাচ্ছিলেন তখন সেখানে গিয়ে মাথা গলাতে গিয়েছিলেন বিজেপি সাংসদ, প্রাক্তন বিচারপতি, যাকে তখন সকলে ভগবান বলে মানতেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গিয়েছিলেন তিনি এবং রুদ্রনীল ঘোষ, শিল্পী রুদ্রনীল ঘোষ, দুজনকেই কেমন শিক্ষা দিলেন বলুন তো এই তরুণ চিকিৎসকরা, দেখেছেন তো?
শুভেন্দুর এই অনুগত অভিজিৎ বুঝলেন মানুষ বড় কঠিন জাত, তাকে বোঝা অত সহজ নয়। এই যে চিকিৎসকরা আন্দোলন করলেন, সেখানে কোনো রকম রাজনৈতিক দলকে তারা সুবিধে করতে দেননি। প্রতিবাদ অনেক হয়েছে, রাজনৈতিক দলেরাও কিন্তু প্রতিবাদে মিছিল করেছে বিভিন্ন জায়গায়, এই কলকাতায় করেছে, জেলা জুড়ে করেছে, দেশ জুড়ে হয়েছে। রাজনীতিকরা আলাদাভাবে পৃথক মিছিল করেছে, কলকাতাতেই হয়েছে, বামেরাও করেছে, এমনকি বিজেপিও করেছে। কিন্তু জুনিয়র চিকিৎসকরা সেখানে কোনো রকমের দলীয় ঝান্ডা তুলতে দেননি, কোনো রকম দলের হয়ে তারা কিছু বলেননি, বলতে দেননি। সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, রবীন্দ্রনাথ এসেছেন সেখানে। আর এই যে তারা দেখালেন পথটা, এই পথটা কিন্তু মনে রাখতে হবে মুখ্যমন্ত্রীকেও। এই পথটা যেখানে রবীন্দ্রনাথের গান শোনা গেল, সেখানে আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম, তা কিন্তু বাংময় হয়ে থাকলো, গান্ধীর প্রতিবাদ। রবীন্দ্রনাথ মনে করালেন গান্ধী মহারাজকে, গান্ধী মহারাজের শিষ্য, গান্ধী মহারাজের শিষ্য, কেউ বা ধনী কেউ বা নিঃস্ব, এক জায়গায় আছে মোদের মিল। গরিব মেরে ভরাই নে পেট, ধনীর কাছে হই নে তো হেঁট, আতঙ্কে মুখ হয় না কবু নীল। সন্ডা যখন আসে তেড়ে, হুঁচিয়ে ঘুষি ডান্ডা নেড়ে, আমরা হেসে বলি জোয়ানটাকে, ওই যে তোমার চোখ রাঙানো, খোকা বাবুর ঘুম ভাঙানো, ভয় না পেলে ভয় দেখাবে কাকে? সিধে ভাষায় বলি কথা, স্বচ্ছ তাহার সরলতা, ডিপ্লোমেসির নাইকো অসুবিধে। গারদখানার আইনটাকে খুঁজতে হয় না কথার পাকে, জেলের দ্বারে যায় সে নিয়ে সিধে। দলে দলে হরিণ পাড়ি চলল যারা গৃহ ছাড়ি, খুঁজল তাদের অপমানের সাপ। চিরকালের হাত কড়ি যে ধুলায় খসে পড়ল নিজে, লাগলো ভালে গান্ধীরাজের ছাপ। নমস্কার, আজকে এই পর্যন্তই। আশা করব বিনীত গোয়েলের মতন এই যারা শাসক দলকে তুষ্ট করবার জন্য যে কোনো রকমের কাজ করতে প্রস্তুত, তারা যেন এবার সত্যি সতর্ক হন। তাদের সতর্ক হওয়ার সময় এসেছে। নমস্কার। আরেকবার আপনাদের মনে করিয়ে দিই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার যে নোটিফিকেশন যে সাইনটা আছে, আইকনটা আছে, সেটা অন করে দিন। নমস্কার।